তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্মপাতা হলে শিশির কণার মতন শূন্য ঘুরে শুনেছিলাম পদ্মপত্র আছে অনেক দূরে খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে নদী সাগর কোথায় চলেবে বে জলের বিন্দু হয়ে জানি না কিছু দেখি না কিছু আর এতদিনে মিল হয়েছে তোমার আমার পদ্ম পাতার বুকের ভেতর এসে তোমায় ভালোবেসেছি আমি তাই শিশির হয়ে থাকতে যে ভয় পাই তোমার কলে জলের বিন্দু পেতে চাই যে তোমার মধ্যে মিশে যেতে শরীর যেমন মনের সঙ্গে মিশে জানি তুমি রবে আমার হবে ক্ষয় পদ্মপাতা একটি শুধু জলের বিন্দু নয় এই আছে এই নেই জীবন চঞ্চল তা তাকাতে ফুরিয়ে যায় রে পদ্মপাতার জল বুঝেছি আমি তোমায় ভালোবেসে